বাথরুমে গিয়েছিলাম।
মোবাইল নিয়ে বাথরুমে গিয়েছিলেন?
ওই মানে তুমি তো ঘুমাচ্ছিলে সেই জন্যে আর কি। বাথরুমে গিয়েছিলাম।
মোবাইল নিয়ে বাথরুমে গিয়েছিলেন?
ওই মানে তুমি তো ঘুমাচ্ছিলে সেই জন্যে আর কি।
আমার ঘুমের সাথে মোবাইল নিয়ে বাথরুমে যাওয়ার কি সম্পর্ক?
না, আমি ভাবলাম যে আমি বাথরুমে যাওয়ার পরে হঠাৎ যদি মোবাইল ফোনটা বেজে ওঠে তো তোমার ঘুম ভেঙে যাবে না? রাখো তো ফোন, ওই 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 পাশে রাখো, ওইদিকে রেখে দাও, রেখে দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও।
আল্লাহ আল্লাহ।